গ্রামে থাকা আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ একই। আগে মনে করতাম গ্রাম সুন্দর, গ্রাম দেখতে সুন্দর, কিন্তু গ্রাম। আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো যাই হোক, অনেকদিন পর মনে হলো যে না একটু মাঠে ঘাটে যাই, মাঠের আবহাওয়াটা দেখা দরকার। তো আসার পর থেকে তো শরীরের মেলায় ওজন বেড়ে গেছে, একদিন তো বলেছিলাম আপনাদের। তো ভাবি যে সকালে করে দৌড়াতে হবে, খাওয়া কন্ট্রোল করতে হবে, তো সবই ঠিক আছে। তো সকালবেলা আমি ঘুমাতে উঠা পারি না, তো এই জন্য আমি চিন্তা করলাম যে না, যখন সকালে উঠাই পারি না তো তাহলে আবার কেমনে হয়। এই জন্য আমি রাত করে আর ঘুমাই না, সারা রাত মোবাইল দেখি। দেখার পর এখন দৌড়াতে তো হবে, তো মোবাইল দেখতে দেখতে মোবাইল দেখার রুচিও নষ্ট হয়ে যায়। তো অনেকক্ষণ পর তে যখন চারটা সাড়ে চারটা বাজে ওই সময় শুই, তো এক ঘন্টা তো ব্যাপার নয়, এক ঘন্টা পর উঠবো। তো এক ঘন্টা তো শুভ উঠি, তো এক ঘন্টা পর উঠে দেখি দুপুর বারোটা একটা। জানি না আমার এই সকাল যে আর কবে হবে, তো এটা দুপুর একটা কব না বারোটা কব। তো সকাল তো আমার হয় বারোটার দিক, এটা হলো কথা। আর সবচাইতে বড় কথা, এ আসার পর থেকে মানুষের খোঁটা শুনতে শুনতে, অবশ্য খোঁটা না, এটা ধরতে গেলে একটা মোটিভেশন। গ্রামে থাকা আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ একই। আগে মনে করতাম গ্রাম সুন্দর, গ্রাম দেখতে সুন্দর, কিন্তু গ্রামের মানুষ যে সুন্দর এটা বলবো না, বা মানুষও সুন্দর, কিন্তু তাদের চলাফেরাটা কেমন জানি। এ মনে করেন যে সকালবেলা উঠি, উঠে বেরোই, হ্যাঁ ঘুমাতে দেরি করে উঠলে কয় হ্যাঁ বড় লোক মানুষ, এই কি তার ইয়া। বিদেশি বিশ্বাস করেন, আচ্ছা একটা টাকা তো নাই, আর টাকা কামাই করে লাভ কি? আমি এই দুই মাস ধরে একটা জিনিস খেয়াল করতেছি, মানে টাকা ছাড়া কেমনে চলা যায়, এই জিনিসটা আর কি এক্সপেরিমেন্ট করতেছি। তো টাকা ছাড়া চলা খুবই সহজ, যদি আশপাশের মানুষের কথা না শোনা যায়। সকালবেলা উঠলে যতক্ষণ ঘুরবেন আর এসে কবে এটা খিলা ওটা খিলা, ওই জন্য ওটা হবে না, দুপুরে ওটা হবে না। তারপর এখন মনে করেন যে টাকা থাকলেই খরচ, টাকা না থাকলে কোনো খরচ নেই। তো সব শেষে ভাবলাম যে টাকা পয়সা খরচ করে লাভ কি, যেহেতু ধর্মের দিকেই যাই, যার যত আছে তারা মনে করেন যে এই যে কি কয় কি কয় রে ওটা, আরে মুসলমান আমি নামাজ কালাম পড়ি না, মনে থাকে না, ও জাকাত, তো জাকাত যেহেতু না দেই পরাজয় ধরবে, তো বেশি থাকলে তো জাকাত দেওয়া লাগবে। তো ওই জন্য আমি চিন্তা করি কামাই কাজ করে এত কিছু করব, একদিন ঠাস করে পড়ে মরে যাব। তখন মনে করেন যে যেহেতু বাচ্চা কাচ্চা হয় দুটা তিনটা, তো তখন মনে করেন যে ওরা মাটি দেওয়ার আগে উকিল ডাকে নিয়ে আসবে, না বাপের জমি আগে ভাগ হবে দুভাগে। এত তো নাটকের দরকার নাই। আর যার নাই দেখেন মাটি দিয়ে এলো শেষ, আপনার খাওয়া দাওয়ার টাকাও গ্রামের মানুষই দিল, কোনো চিন্তা নাই। যার যত টাকা তার তত চিন্তা। মনে করেন এক হাজার টাকা আছে, আর এই টাকাটা কই ইনভেস্ট করব। আচ্ছা নিজেই খায় খায়ে আবার মনে করেন এত চিন্তা করার কোনো মানে নেই। আছে দুই দিনের দুনিয়া, আরামে চলো খিলো। মন মনে করেন যে ওই যে একটা কথা আছে না, যে মন শান্তিতে দুনিয়া শান্তি, এটা গোটাই মিশা কথা। দুনিয়া শান্তি হলে হবে না তো, দুনিয়ার মানুষ অশান্তি। যেই ওই এত খুশি এত আনন্দে থাকে কেমনে, মানে গ্রামে থাকা এমন একটা মনে করেন ইয়া, নিজের থেকে মানুষ অন্যের চিন্তা বেশি করে। নিজের বাড়িতে মনে করেন যে খাওয়ার টাকা পয়সা সব আছে, তাও গ্রামের মানুষ টাকা নাই বাড়ি। এদেশে কিন্তু গ্রামের মানুষের এরা গোড়াই মিশা কথা। আচ্ছা খাওয়া দাওয়া কাপড় চোপড় আলাদা বাড়িও হয়েছি, থাকার মতো হলেই হলো। তারপর অভাব হয়, অভাবটা হয় কেমনে বাবা? অভাবটা তো আমার মতে এটা অভাব নয়, মনের অভাব। তো যাক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো এই যে মনে করেন যে টাকা পয়সা আছে, যেহেতু মনে করেন সাপোজ আছে পাঁচশো কামাই করি, এখন আমার খরচ দেওয়া লাগবে, তো খরচ বাড়ির দেওয়া লাগবে, এটা করা লাগবে। তো ওই জন্য আমি বিশ্বাস করেন কামাই করি না, কামাই করলেই খরচ, তো অতএব ওটা নিয়ে প্যারা নাই। কামাই করলে খরচ, কামাই করে যদি আবার খরচ করেই খাওয়া লাগে, বলে কামাই করে কী লাভ, যখন নাই খরচ হবে না। মনে করেন দশ টাকা যদি থাকে, ও দশ টাকা কেমনে খরচ করবে এটা একটা চিন্তা। আর যখন আপনার কাছে দশ টাকাও থাকবে না, কোনো চিন্তা নেই। তো এই জন্য বলি যে কামাই রোজগার করা ভালো, এত বেশি ভালো না। সব শেষে আর একটা বড় বিষয়, এই যে পড়ালেখা করে যে স্যারেরা বলে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আসলে এটা হলো মানুষ সহ্য করতে পারে না। আমি পড়ালেখা শেষ করে গাড়ি ঘোড়া চললাম, মানুষ কয় পড়ালেখা করে গাড়ি চলায়, এই যে হলো, এটা একটা মানুষের মিশা কথা। মানুষ আপনি যেটাই করেন মানুষ শান্তি পাবে না। মানুষ আপনার মনে করেন যে আঙ্গুল দিতে, মানে যেটাই করেন মানুষের অশান্তি হতে হবে। এটা হলো গ্রামের মানুষের মনে করেন বিশাল একটা ইয়া। বিরাট রাজনীতিবিদেরাও গ্রামের মানুষের সাথে রাজনীতি করতে পারবে না, এরা বিশাল মাপের রাজনীতি খোর। বাড়িতে মনে করেন যে টিনের চাল নাই, তো আপনাকে নিয়ে গবেষণা করা হয়তো কোনো দিন বন্ধ হবে না। শুধু যে গবেষণা করে তা নয়, এমন গবেষণা করবে মানে আপনার বাকুর মারতে যা লাগে, হ্যাঁ, করে একেবারে শেষ করে ফেল দিবে। গ্রামের মানুষ দেখতে খুবই সহজ সরল, তাদের মনও সহজ সরল, কিন্তু তাদের ভিতরে যে এমন ক্রিমিনালি চলে, বাপরে বাপ, আপনি গ্রামে বসবাস না করলে বোঝাই পারবেন না। আপনি যখন গ্রামে নতুন আসবেন, মানুষ এমনভাবে আপনাকে আপ্যায়ন করবে, ফেরেস্তা, কিন্তু ধীরে ধীরে বোঝা পারবেন। আর শহরে আপনি খালেন না দালেন, কেউ কারো খোঁজ নাই খবর নাই, আর আপনার বাড়িতে কী হচ্ছে না হচ্ছে ওটা এলাকার মানুষ জানে। আপনি মনে করেন যে বিয়ার যখন সময় হবে, যে তারা ভালো ঘর পর আসে, মনে করেন নিজের টাকা দিয়ে রিক্সা ভাড়া করে ওই বাড়ি যায়, আপনার যেটা করেন নাই জীবনে জানেনও না, সব যায় করবে, করে আপনার বাকরটা মারে দিয়ে আসবে। আপনি বলবেন যে এটা আমার বিষয়ে না, আমার বিষয়ে বলি নাই, এটা ঘটনা ঘটিছে জন্যই বললাম। মনে করেন এই জন্য অনেক ছেলে ভালো জায়গায় বিয়ে করা পারে না। এই জন্য মানে এলাকার যে যুবকেরা বড়দের দেখে শিখবে, ও শালারাই খারাপ, বড়রাই খারাপ, শিখবে কি? বড়রা ছোটদের সামনে বিড়ি খায়, পান খায়, সব চ্যাট খায়। মনে করেন ছোটোর থেকে বড় হয়ে চোখের সামনে দেখি বড়রা ওর নামে দুর্নাম, এর নামে দুর্নাম, মানে নিজে ফকির, কাজ নাই, ঘুরে বেড়ায় বা মানুষের জ্ঞান দেয়, এই উমুকের বেটা এটা করে, কাম কাজ নাই, আর কাজ করবা যাবেন কবে কি, এই এত পড়ালেখা করে উমুকের ছল কাজ করে খাসিরি। আরে বোকা চোদা, কাজ না করলে খাবা কি? মানে মানুষের মন শান্তি করা জীবনে পারবেন না। এই জন্য কে কি ভাবলো না ভাবলো এটা ভাবার চিন্তা একবারে বাদ দেন, নাহলে জীবনে সফল তো দূরের কথা, ও দশ টাকাও দেখা পাবেন না। তো এই জন্য বর্তমানে আমি কামাই রোজগার বন্ধ করে বসে আছি। এখন খালি মানুষের সাথে ঘুরি আর মানুষের মনোভাব দেখি। আপনি মনে করেন আমি যার সাথে ঘুরবো সে আমার নামে কিছুই বলবে না, যখনই আমি তার সাথে না ঘুরে আরেকজনের সাথে ঘুরবো, হ্যাঁ শুরু অ্যাকশন। এই হয় আমাদের অবস্থা।